আরো নারীর প্রতি দুর্বল।
কইছে আমি আর বড় হইতাম না।
টাইম দেখলে গড়ি লাগে না, গড়ি টিয়া দেন।
কি আনন্দে আকাশে বাতাসে আমরা স্কুলে স্কুলে।
কি দাও তো লাগিয়ে উঠছে, রোদ তো উঠছে, কয়টা বান বাজে উঠছে?
আমরা স্কুলে স্কুলে।
এই তো বাতি দাঁড়াইতেছে, 10টা তো বাজে উঠছে।
করো আমার লগা। ও দাদা টিয়া দেন।
বাতি যারা কেটে হা
প্রতিদিন যে আমরা দেখে টাইম দেন, এই টাইম দেখলে গড়ি লাগে না, গড়ি টিয়া দেন।
ওলা আন্টি বেয়াদব হয়েছে, গেলেন দাদা।
মনে দেখা যায় আর কোনোদিন আমরা দেখে টাইম দেখবেন না।
আজকে তো বোধহয় স্কুলে যাইতেছি, তো লিলিমা আইতো না।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাতিজারা তোমরা অনেক ভদ্র, তোমরা ভালো মতন পড়াশোনা করবা, ভবিষ্যতে অনেক বড় হবা।
কি যে কোন চাচা, আমার বয়স বেশি হয়েছে, ডাক্তার কইছে আমি আর বড় হইতাম না।
অন্য যুগের হুলাহান বাড়তি হয়েছে।
বড় নাই শুরু নাই,
আমরা সবাই স্কুলে যাই, বড় নাই ছোট নাই, আমরা যাই সবাই।
স্কুলে যাই।
সালাম স্যার, সালাম স্যার।
সবাই কার হইলো, তোরা কার হইলি না কিয়া? সবাই কার হইলো, তোরা অন্য কার হইলি না কিয়া? বাচ্চারা তোমরা সবাই বসো। শেষের বেঞ্চের তিনটার মধ্যে মাঝখানেটা ভালো আর দুইটা বেদ।
বুঝছস না, আরো নারীর প্রতি দুর্বল।
আমিও যে নারীর প্রতি দুর্বল, এরা কেমনে বুঝলেন? মাহফুজ, তোমার যে হাতের লেয়া দিছিলাম, তোমার হাতের লেয়াটা দেও। তোমার হাতের লেয়া তো ডাক্তার কেউ খারাপ, হাতের লেয়াটা লিখে আনছো, দেখাও আমারে। কিরে তোরে আমি কি দিলাম তো আর লেখলে কি তুই?
স্যার, আমি তো করে হাতিলে লেখে আনতাম, হাতিলে লেখে।
এ সালমান, আমি যা প্রশ্ন করবাম তার ঠিকঠাক উত্তর দিবা তুমি।
জি স্যার, কই?
বাংলাদেশের রাজধানীর নাম কি?
স্যার ঠিকঠাক।
আবু, 100 টাকা প্রতি মাসে 10 টাকা লাভ হলে এক বছরে এর মুনাফা কত?
আর আমরা তো সুদ টুদ খাই না, আমরা সুদের হিসাব বুঝি না।
এই শরীফ কারো, একটা ঝুড়িতে 2 কেজি আম আছে, এখন 2 কেজি আম যদি দুইজনের কাছে বিক্রি করে দে তাহলে ঝুড়ির মধ্যে কি পরিমাণ আম থাকবো?
স্যার শুধু তো খালি ঝুড়িতে থাকবো।
আফরিন তুমি দাঁড়াও, বলো হাউস ওয়াইফ মানে কি?
হাউস মানে ট্যাঙ্কির বউ।
কে ট্যাঙ্কির বউ?
তারা এনে বুঝুন না, হাউস মানে ট্যাঙ্কি, ওয়াইফ মানে বউ।
এই সালমান তুই ক, লেডিস ফিঙ্গার আছে কি?
স্যার শরীর আঙ্গুল।
তোরা কি আমার হরলে শিখাইতেছস নাকি নতুন করে?
কে স্যার, লেডিস মানে সেরি, ফিঙ্গার তো আঙ্গুল।
তোরা তো আমার হুরিয়াতেছস বেড়ায়, তোরা তো আমার শান্তি নাই।
স্যার জীবনে তো শুনছি না ছাত্ররা স্যার ভিডিওতে।
পড়ালে আর আমি হারলাম না, বুঝারা সারাদিন মোবাইলটার ভিতরে ঢুকিয়ে দেখে।
স্যার মোবাইলে তো আমি একটু কম কিবা একটা আঙ্গুলি হয়ে না।
এই অন বগুল ধরলাম শরীফ তুই কারো।
বুকে করে না রে, এই সপ্তাহে বুকে করে না বন্ধ হবে।
পৃথিবীটা যে গুল, এটা বলের মতো গুল যে এটা তোরা কেলা জানস, এটা সম্পর্কে কার বেশি ধারণা আছে?
না স্যার, পৃথিবী স্যার না। আর আমরা বলছি সেটা বলার আঙ্গুল, পৃথিবীটা যদি বলার আঙ্গুল হইব এদিকে আমরা বলার দেখা হইতে পারে, আমরা তো দিই কারণ রয়েছি।
আচ্ছা কথা নেই, পৃথিবীতে কয়টা দেশ আছে?
আর দেশটা একটাই, আর বাকি সব বিদেশ।
তোরা কি সবাই টিকটক চালাস?
আর আমরা তো সবাই গরিব, আমরা টিকটক চালাই না, আমরা সবাই সাইকেল চালাই।
তোরা যখন শুরু করছ তোরা তো আমার পাগলা বানায় আলবি, আমার তো পাগলা করার যাওয়া লাগবো।
হ্যাঁ আপনি তাহলে ভাগ ভাগ চিকিৎসা হইলেন গা, আমরা ভাই জায়গা, আপনি ভালো হইলে পরে আমরা আইলেন। ওই আইলেন।